হ্যালো বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আমি চোখ এঁকেছি। তো চোখটা এখনো ভালো করে আঁকতে পারিনি, তো আঁকার সময় দেখানো হয়নি, তাই বলে দুঃখিত। তো আমি প্রথমে মুখে আমি এটা ইউজ করেছি, তারপরে এটা, তারপরে এই যে আইলাইনার চোখে, এটা হচ্ছে আইলাইনার, তারপরে এটা ইউজ করেছি চোখে। তো আবার তারপরে সাদার জন্য এটা ইউজ করেছি চোখ আঁকার জন্য। এবার লিপস্টিকটা পরে নেব। তো দেখতে থাকো আমি কি করে চোখ আঁকাচ্ছি। তো চোখটা আমাকে কালোটা আর একটু বেশি করে দিতে হবে, সাদা বেশি হয়ে গেছে আমার। কালো, এটা হচ্ছে মাস্কারা, চোখের পাপড়ির মধ্যে দিয়েছিলাম।
O
আমার চোখগুলো তো ছোট ছোট, সেই জন্য ভালো লাগে না। যাদের চোখগুলো বড় বড় তাদেরকে খুব ভালো লাগবে। তো তোমরাও আমার মতো এভাবে নিজে নিজেই সেজে নিতে পারো, চোখ আঁকাতে পারো নিজে নিজেই।
T T W A T
তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর কিছু করতে হবে কিনা বুঝতে পারছি না, একটু লাল লাল দিয়ে দিই। তো এটা দিয়ে আমি লাল দেবো, আমার তো তেমন কিছু নেই, তাই যেগুলো শুকিয়ে গেছে সেগুলো দিয়ে করছি আমি। এই যে এখানে আমার এটা শুকিয়ে গেছিলো অনেকগুলো, তো চোখের এখানে লাল লাল একটু দিয়ে দিই। তো চোখের কোনায় হালকা করে লাল দিয়েছি, বুঝতে পারবে না তোমরা, আমি বুঝতে পারছি। তো আমি বুঝতে পারলে তো হবে না, তোমাদেরকেও বুঝতে হবে।
দেখো এবার বুঝতে বোঝা যাচ্ছে, কাছের থেকে যখন অভিনয়টা করব তখন আর ভালো বোঝা যাবে। তো আমার চোখ আঁকানোটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ক্ষতি সর্বনাশ দেখাতে দেখাতে এবার আমি এটা দিয়েই ঠোঁটটাকে এঁকে ফেলি। তো এখানে লিপস্টিকটা নেই নাকি ফুরিয়ে গেছে? ঝগড়া হচ্ছে আমাদের এখানে, তো কিছু মনে করো না ঝগড়া শুনে। এই কালারটা আবার তার উপর দিয়ে একটু দিই, তাহলে আর একটু বেশি ফুটে উঠবে। লেখ, কি লিখেছিস? O N E O N E one T W O two T H R double E হবে। টি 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 কই?
টি জি।
প্রথমে টি দে।
সবার আগে?
হ্যাঁ।
টি কাটবো এটা?
হ্যাঁ, কেটে এই সাইডে লেখ।
টি।
তো এই দেখুন বন্ধুরা, আমার 5 আঙুলে হয়ে গেছে। তো এইটাকে আমি আরও ভালো করে ডিজাইন করছি। তো ডিজাইনটা আমি দেখাচ্ছি। এই চোখ আঁকানো অতটা কঠিন না, খুবই সহজ, সবাই আঁকাতে পারবেন বাড়িতে। অনেকে মনে করে যে কত কিছু লাগবে, আমাদের নেই ওসব, অনেকে তাই মনে করে, কিন্তু না, সবাই চোখ আঁকাতে পারবেন, কোনো ব্যাপার না চোখ আঁকানো।
আমি এবার এইভাবে ডিজাইন করে দেব। এটা দিয়ে যেটা বেকার পড়ে আছে সেইটা দিয়ে তো আমি করে দেখা। তো দেখুন বন্ধুরা, আমার দুই হাতে হয়ে গেছে। তো আমি আবারও বলছি, চোখ আঁকা কোনো ব্যাপারই না। আর এখন সামনে দুর্গাপুজো, তো সবাই এভাবে চোখ এঁকে এঁকে ভিডিও করছে। তো আমি জানি, আমি শুনেছি সবাই যারা চোখ এঁকে ভিডিও করছে তাদের ভিডিওই ভাইরাল হচ্ছে। তো আমি চাই সবাই ভাইরাল হোক, আমি সেটাই চাই। তো সেই জন্য সবাইকে বলছি, তো তোমরাও চোখ আঁকিয়ে ভিডিও করতে পারো। আমিও তাই করছি। আমি একা কেন উপরে উঠবো, তো আমি চাই সবাই একসাথে উপরে উঠুক, সবাই ভালো থাকুক, সবাই আনন্দতে থাকুক, এটাই চাইবো। তো শাড়ি পরে আবার দেখাচ্ছি কেমন লাগবে আমার। তো এতে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে আর শাড়িতে লেগে যাবে না। এ দেখুন বন্ধুরা, আলতাটা যাতে চারিদিকে ছড়িয়ে না যায় সেজন্য চেপে চেপে এভাবে তেল দিতে হবে, তাহলে চারিদিকে।